দশ ফিট রাস্তা এই পর্যন্ত চলে আসছে প্রত্যেকটা প্লটের পাশ দিয়ে দশ ফিট করে রাস্তা এটাও দেখেন দশ ফিট রাস্তাই চলে গেছে এর দিকে বিদ্যুতের পৌরসভার বিদ্যুতের ল্যাম্পপোস্ট ঠিক আছে ওই পাশে পৌরসভার বিদ্যুতের ল্যাম্পপোস্ট দশ ফিট রাস্তা একবারে প্রত্যেকটা প্লটে ঠিক আছে তো এই বাড়িটা বিক্রি হবে বাড়িটা আছে পনেরো দশমিক তেষট্টি তিনটাকে দাগে পনেরো দশমিক তেষট্টি শতাংশ তিনটা দাগে ঠিক আছে হচ্ছে এখানে এই পাশ দিয়ে আর একটা গেট হবে ভবিষ্যতে গার্ডেন আছে রজনীগন্ধা লাগা এটা গেট দিয়ে ঢুকার পরে এটা এই যে নামাজের ঘর ঠিক আছে গ্লাস ডোর দেওয়া টেন মিলি গ্লাস ডোর দেওয়া নামাজের ঘর পাশে অজু করার ব্যবস্থাটা এখনও কমপ্লিট হয় না আন্ডার কনস্ট্রাকশান সামনে দুটো গার্ডেন আছে রজনীগন্ধা লাগানো বাড়ির ফ্রন্ট ভিউ এটা এখানে আছে কাস্টমাইজ করে একটা দোলনা আর এটা আছে ট্রাইঙ্গেল গ্লাসরুম ওপরে টেলিস্কোপ রুম বাচ্চাদের নিচেরটা হচ্ছে এটাও দেখেন গ্লাস গ্লাস ডোর দেওয়া নিচেরটা হচ্ছে গেস্টরুম ঠিক আছে খিচুড়ি টিচুড়ি খাওয়ার জন্য আচ্ছা ভিতরে একটা এস দিয়ে একটা ওয়াশরুম করা হয়েছে হাই কমোড জেট প্লাস এইখানে আবার একটা ডোর দেওয়া হয়েছে এটা এখান থেকে সুইমিং পুল দেয় গোসল করে এখান দিয়ে এসএস দিয়ে সিঁড়ি দেওয়া থাকবে ঢুকে এখানে কাপড় টাপড় চেঞ্জ করতে পারবে এবার আসে একটু বিল্ডিং এর এই পাশে যাই সুইমিং পুলটা দেখা যাচ্ছে সুইমিং পুল এটা ব্যাডমিন্টন কোর্ট বাচ্চাদের ওই পাশে দেশীয় মানে দেশীয় পরিবেশ ওইখানে দেশি মুরগির খাওয়ার ওইটার নিচে হলো সেফটি ট্যাঙ্কি হ্যাঁ ওই পাশে আবার মাছের তিনটা ছোট ছোট হাউজ আছে ওইটা বৃষ্টির পানি দিয়ে ধরার জন্য দুইটি ট্যাঙ্কি যেটা পাকের ঘরে চালা থেকে বৃষ্টির পানি ধরার জন্য ট্যাঙ্কিতে যায় দুটো ট্যাঙ্কি লোড হয় ওইখান থেকে আবার পাকের ঘরে চলে আসে রান্না করার জন্য ঠিক আছে বিল্ডিং এর সাইড ভিউটা দেখাই হ্যাঁ ওই পাশে ওই যে দুইটা গ্লাস দেখতেছেন দুই পাশে এই পাশে দুইটা রুম ওই পাশে দুইটা রুম দুইটা দুইটা চারটা মাস্টার বেড আর এখানে এটা হইতেছিল ডাইনিং রুম ওই পাশেটা ড্রয়িং রুম একটু ভিতর দিকে যাই সিঁড়িটাও দেখেন কত স্মুথ আর সবচেয়ে বড় বিষয় হলো আমার সিঁড়ি পর্যন্ত গাড়ি আসে আপনার টার্ডও পর্যন্ত আমাদের মেজারমেন্ট তো আছে প্রাডও পর্যন্ত এখানে পার্কিং করে রাখা যায় একটা প্রাডও একটা এক্স করলো বা প্রিমিয়াম আচ্ছা আবার ভিতরে আসি এন্ট্রি এন্ট্রির ভিতরে আগে যেটা না দেখাইলি নয় এটা হচ্ছে ব্লুড প্রুফ ডোর ঠিক আছে একই ডোর এক ডোর মানে ডোরটা ডিজাইন করা এটা এক্সট্রা কোনো কাঠ লাগানো হয়নি এক কাঠ থেকেই ডিজাইন করা ঠিক আছে থ্রি নট থ্রি বুলেট প্রুফ আচ্ছা ওটা জাস্ট বলার জন্য বলা ওইটা অন্যভাবে কেউ নেবেন না আচ্ছা এটা হচ্ছে ড্রয়িং রুম টিভি আছে এটা হলো ডাইনিং এখনও সেট হয় সব আন্ডার কনস্ট্রাকশন যেহেতু আমরা রিসেন্ট উঠেছি কিছুদিন আগে ঠিক আছে এটা মেইন করিডোর দুই পাশে দুইটা দুইটা চারটা রুম চারটা বেড মানে চারটা যে রুম চারটে বেড প্রত্যেকটার সাথে যে ওয়াশরুম আছে আমি একটু লাইটটা জ্বালিয়ে দেখাই রুমের সাইজগুলো একটু দেখাই বারো বাই চোদ্দ ঠিক আছে দুইটা হাই কমোট দুইটা নর্মাল প্যান ঠিক আছে আচ্ছা এখানে দক্ষিণ পাশে বারান্দা দক্ষিণে বারান্দা একবারে ন্যাচারাল ভিউ আসবে এখানে ঠিক আছে একবার দক্ষিণ বারান্দা এখানে যে পাকের ঘরে যাওয়ার জন্য পাকের ঘরটা আলাদা করছি কারণ লাকড়ি চুলো রান্না তো কালো ধোয়াটা যেন এদিকে এফেক্ট না করে এখানে একটা দুলনা দেওয়া আছে এই হলো মোটামুটি একটা শর্টকাট পরিচিতি আপনি চাইলে প্রত্যেকটা রুম আমরা ঘুরে দেখাবো প্রত্যেকটা রুমে মাস্টার বেড ঠিক আছে এবং প্রত্যেকটা রুমের সাথেই আপনার ওই গিজার্ট দেওয়া আছে যেন শীতের দিনে কোনো ঝামেলা না হয় মোটামুটি যতটুকু পারছি স্টাইলিশ করার চেষ্টা করেছি আপনাদের সবই দেখাইলাম এখন যদি কারো পছন্দ হয় জাস্ট আমাকে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে আর নক দেবেন ঠিক আছে দূরে থেকে অযথা কেউ কষ্ট করে শুধু দাম কত দাম কত এটা না বলে আমার মনে হয় বেটার হয় একবার যদি কারো পছন্দ হয় আমি যত ভিডিও দিয়েছি সরাসরি চলে আসুন লোকেশন হচ্ছে মানিকগঞ্জ সদর আসতে হবে আপনাকে যদি ঢাকা থেকে আসেন আর মানিকগঞ্জের লোক হইলে নয়কান্দি পল্লীবিদ্যুৎ সাব স্টেশন থেকে পূর্ব দিকে এই যে জাস্ট এই পাশে বিদ্যুৎ সাব স্টেশন নয়কান্দি ওইখান থেকে পূর্ব দিকে আমাদের মৌর্যটা হচ্ছে বড় সরুন্ডি হ্যাঁ এটা এডি কফি এডি হাউজিং এডি হাউজিং সোসাইটি পাশে আমাদের এডি কফি হাউস ঠিক আছে তো এই হলো এটার পরিচিতি কেউ আসতে চলে আমাকে ফোনে নক দেবেন ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান সরি জিরো ওয়ান সেভেন নাইন ফাইভ ফোর সেভেন নাইন ফাইভ এইট ফাইভ ঠিক আছে ভালো থাকবেন আসসালাম